যে দুঃখ দিলা রে বন্ধু, যে দুঃখ দিলা রে বন্ধু, কলজা পুইরা কালা, তুমি কিন্তু আমার বন্ধু সখের মানুষ ছিলা রে, তুমি কিন্তু আমার বন্ধু সখের মানুষ ছিলা। যে দুঃখ দিলা রে বন্ধু, যে দুঃখ দিলা রে বন্ধু, কলজা পুইরা কালা, তুমি কিন্তু আমার বন্ধু সখের মানুষ ছিলা রে, তুমি কিন্তু আমার বন্ধু সখের মানুষ ছিলা। সাত করিয়া ভালোবাসা দিয়াছিলাম মন, হয়তো এখন বন্ধুর পাশে থাকে আর একজন। সাত করিয়া ভালোবাসা দিয়াছিলাম মন, হয়তো এখন বন্ধুর পাশে থাকে আর একজন। তবে কেন মিশামিশি, তবে কেন মিশামিশি আমারে কান্দাইলা, তুমি কিন্তু আমার বন্ধু সখের মানুষ ছিলা রে, তুমি কিন্তু আমার বন্ধু সখের মানুষ ছিলা। যে দুঃখ দিলা রে বন্ধু, যে দুঃখ দিলা রে বন্ধু, কলজা পুইরা কালা, তুমি কিন্তু আমার বন্ধু সখের মানুষ ছিলা রে, তুমি কিন্তু আমার বন্ধু সখের মানুষ ছিলাম। ভাটায় যেমন পোড়ায় রে ইট দিয়া জংলি খড়ি, আমারে পোড়াইলা তেমন এই বাসি এই মরি। ভাটায় যেমন পোড়ায় রে ইট দিয়া জংলি খড়ি, আমারে পোড়াইলা তেমন এই বাসি এই মরি। কয় মল্লিকে কাছে লইয়া, কয় মল্লিকে কাছে লইয়া তুরে ঠেলা দিলা, তুমি কিন্তু আমার বন্ধু সখের মানুষ ছিলা রে, তুমি কিন্তু আমার বন্ধু সখের মানুষ ছিলাম। যে দুঃখ দিলা রে বন্ধু, যে দুঃখ দিলা রে বন্ধু, কলজা পুইরা কালা, তুমি কিন্তু আমার বন্ধু সখের মানুষ ছিলা রে, তুমি কিন্তু আমার বন্ধু সখের মানুষ ছিলা রে, তুমি কিন্তু আমার বন্ধু সখের মানুষ ছিলা।